আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনাদের সকলকে অডিও বুক অফ মোরাল এই চ্যানেলটিতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রোডাক্টিভ মুসলিম এর দ্বিতীয় অধ্যায়, ইসলাম ও প্রোডাক্টিভিটি। আমরা যদি আল্লাহকে আমাদের মালিক হিসেবে মেনে নিই, তাহলে অনিবার্যভাবে কিছু বাস্তবতা সামনে চলে আসে। আমরা যা কিছু করি, যা কিছু বলি, সেসব ক্ষেত্রে অবশ্যই মুনিব আল্লাহ তাআলার নির্দেশনা অনুসরণ করা বাধ্যতামূলক হয়ে ওঠে। আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসাবে গ্রহণ করার মধ্যে দিয়ে এক ধরনের নতুন মাত্রার জীবন উদ্দেশ্য এবং জীবনবোধক মোড়ক উন্মোচিত হয়। জীবন নিয়ে ইঁদুর দৌড় খেলা থেকে আমরা দৃষ্টি সরিয়ে আল্লাহর রেজামন্দ হাসিলে প্রাণান্তকর প্রচেষ্টায় ঝাঁপিয়ে পড়তে উদ্ধত হই। আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয়তম বান্দা হওয়ার তৃষ্ণা জাগে। হৃদয় নদীতে রব্বে করিমের প্রেমের জোয়ার ওঠে। সারাক্ষণ তখন ভাবনা একটাই, কি করে মনিবের সেরা দাস হতে পারব। এসব নিছক একটি তত্ত্ব কথা মনে হতে পারে, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে মেলালে এসবই বাস্তবতার চাদরে আবৃত হবে। আল্লাহর দাসত্ব কবুল করলে নতুন কিছু বাস্তবতা সামনে এসে পড়বে। প্রথমত, জীবন সম্পর্কিত আমার প্রচলিত দৃষ্টিভঙ্গি অবশ্যই পরিবর্তিত হবে। আপনার ভেতরের মানুষটা বদলে যাবে। কোরআন ও সুন্নাহর পবিত্র চেতনাদীপ্ত এক প্রাণবন্ত ও সজীব জীবনের সন্ধানে ক্লান্তিহীন ছুটতে পারবেন। দ্বিতীয়ত, খুব উন্নত মানের জীবনবোধ তৈরি হবে, যা আপনাকে একাত্মিকতের অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে মুক্তি দিয়ে জীবনযাপনের বহুমাত্রিক পিতামাতা, স্বামী স্ত্রী, শিশু, প্রতিবেশী, চাকুরে দায়িত্ব পালনে দারুণ সাহায্য করবে। তৃতীয়ত, মনে হবে আল্লাহর সঙ্গে আপনার প্রতিনিয়তই যোগাযোগ হচ্ছে। এতে করে তার নির্দেশনা অনুযায়ী জীবনের ছোট বড় সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, যেমন কোথায় স্থায়ী হবেন, কাকে বিয়ে করবেন, কোন প্রজেক্ট গ্রহণ করবেন। এভাবে আপনার মধ্যে এক ধরনের দায়বদ্ধতা আর নৈতিক মূল্যবোধ তৈরি হবে। আপনি যাপিত জীবনের সর্বোচ্চ মান নিশ্চিত করার প্রেরণা অনুভব করবেন। আজকে পৃথিবীর একজন সচেতন, স্বাস্থ্যবান এবং কর্মক্ষম নাগরিক হওয়ার জন্য আল্লাহর বান্দা হিসাবে আমাদের ভূমিকাকে স্বীকার করতে হবে। এটি না করলে আপনি আপনার আত্মা, মূল্যবোধ ও ব্যক্তিত্বকে এমন ঠুনকো দামে অন্যের কাছে বেচে দেবেন যা আপনার স্বাস্থ্য, পারিবারিক অবস্থা এবং সামাজিক অবস্থাকে বিপর্যয়ের মুখে ফেলে দেবে।
আপনি যত বেশি আল্লাহর বান্দা হওয়ার বিষয়টি নিয়ে চিন্তা করবেন, তত দেখবেন ঠিক তত বেশি করে একটি সত্যিকারের প্রোডাক্টিভ জীবনযাপন করার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। আল্লাহর দাসত্বের সঙ্গে প্রোডাক্টিভিটির সম্পর্ক যখন খুঁজে পাবেন, তখন সত্যিকারের বেঁচে থাকার স্বাদ পেতে শুরু করবেন। জীবন তখন বড় আবেদনময় হয়ে উঠবে। ২. পৃথিবীতে তার সফল উত্তরসূরি হতে। ইসলামে প্রাণ সত্তার দাবি হচ্ছে একজন মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি দুনিয়ায় আল্লাহর প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করতে হবে। কুরআনুল কারিমে বলা হয়েছে, আবার সেই সময়ের কথা স্মরণ করো যখন তোমাদের রব ফেরেশতাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা প্রতিনিধি নিযুক্ত করতে চাই। তারা বলল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে নিযুক্ত করতে চান যে সেখানকার ব্যবস্থাকে বিপর্যস্ত করবে এবং রক্তপাত করবে? আপনার প্রশংসা ও স্তুতি সহকারে তসবিহ পাঠ এবং আপনার পবিত্রতা বর্ণনা তো আমরা করেই যাচ্ছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা বাকারা ৩০ নম্বর আয়াত। এই আয়াত অনুসারে আল্লাহ একজন মানুষকে খলিফা হিসাবে আখ্যা দিয়েছেন। তবে আমরা সচরাচর এই শব্দের অর্থ বুঝতে ভুল করি। এই শব্দের কুরআনিক অর্থ ও দৃষ্টিভঙ্গি খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে। খলিফা অর্থ প্রতিনিধি, সহকারী, সম্ভাব্য তত্ত্বাবধায়ক, সামরিক সময়ের জন্য যার উপর কিছু দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এখানে আমি সচেতনভাবে সম্ভাব্য শব্দ ব্যবহার করেছি, যার অর্থ এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হওয়া আমাদের জন্মগত অধিকার নয়, বরং এটিকে আমাদের অর্জন করে নিতে হবে। আল্লাহর প্রতিনিধি বলতে আমরা কি বুঝি? হাদিসে বলা হয়েছে, তোমরা সকলেই এই পৃথিবীর অভিভাবক এবং তোমাদের কৃতকর্মের জন্য তোমরা নিজেরাই দায়ী। একজন রাজা তার প্রজার অভিভাবক এবং তাদের অবস্থানের জন্য দায়ী। একজন পুরুষ তার পরিবারের অভিভাবক এবং তার পরিবারের জন্য দায়ী। একজন স্ত্রী তার সংসারের জন্য অভিভাবক এবং তার পরিবারের জন্য দায়ী। একজন দাস তার মালিকের সম্পত্তির অভিভাবক এবং তার জন্য দায়ী। বুখারী। আমরা হয়তো এই হাদিস বহুবার শুনেছি, তবে আমরা অধিকাংশ মানুষই হাদিসটির অর্থ ও আকাঙ্ক্ষা হৃদয়ঙ্গম করতে পারিনি। প্রায়শই ভাবি শুধু আমাদের ওপর অর্পিত দায়িত্ব পালনই প্রতিনিধিত্ব ও অভিভাবকত্ব। এই হাদিসে অভিভাবক শব্দ বলতে আরবি রাই শব্দ ব্যবহার করা হয়েছে, যা সাধারণত রাখালের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। আপনি একটি রাখালের কথাই চিন্তা করুন। সে শুধু তার ভেড়ার পাল রক্ষা করে না, একই সঙ্গে ভেড়াগুলোকে প্রতিপালন, অসুস্থদের চিকিৎসা এবং সদ্যজাত ভেড়া দেখাশোনা করে। রাখালের জন্য এসব অতিরিক্ত কাজ নয়, বরং খুবই সুনির্দিষ্ট দায়িত্ব।
এই দৃষ্টিভঙ্গি নিয়ে পূর্বে আলোচিত হাদিসের দিকে আবারও নজর দিলে বুঝতে পারব, একজন মুসলমান হিসাবে আমাদের কতিপয় দায়িত্ব পালন এবং সেগুলোর সুরক্ষা দেওয়ার সাথে সাথে আরও কিছু বিষয় দেখভাল করতে হয়। আর এজন্যই তো আমাদের এই পৃথিবীর অভিভাবক বানানো হয়েছে, যেন আমরা আমাদের মৌলিক দায়িত্ব পালনের পাশাপাশি রব্বুল আলামিনের এই সালতানাত পরিচালনায় ও উন্নয়নে সহযোগিতা করতে পারি। এটাই তো একজন অভিভাবকের দায়িত্ব, তাই নয় কি? আমি আপনাদেরকে আরেকটি উদাহরণ দিই। একজন বাবা অথবা মায়ের কথা চিন্তা করুন, যিনি তার ছেলে মেয়েদের স্কুলে নিয়ে দায়িত্ব পালন করেছেন। আপনারা কি মনে হয় সন্তানকে স্কুলে নিলেই অভিভাবকত্ব দায়িত্ব সম্পূর্ণ হয়? একজন সত্যিকারের অভিভাবক সন্তানের স্কুলের উপস্থিতি নিশ্চিত করেই থেমে থাকে না, বরং তাদের মানসিক ও শারীরিক শক্তি এবং সৃজনশীল ও প্রোডাক্টিভ নাগরিক হিসাবে নির্মাণ করার দীর্ঘমেয়াদী প্রজেক্ট নিয়ে সদা তৎপর থাকে। স্কুলে কী শিখল, হোমওয়ার্ক করছে কিনা, আদব কায়দা শিখছে কিনা, এসব নিয়ে পিতামাতা দৌড়ের ওপর থাকেন। আর এটাই সত্যিকারের প্যারেন্টিং ও অভিভাবকত্ব। এখন আপনি চিন্তা করুন, এই কনসেপ্ট কিভাবে আপনার ক্যারিয়ার, পারিবারিক জীবন এবং সামাজিক উন্নয়নে ব্যবহার করবেন। মনে রাখবেন, এ ব্যাপারে কিয়ামতের ময়দানে আপনি জিজ্ঞাসিত হবেন। সুতরাং ব্যাপারটিকে শুল্ক বিবেচনা করে পস্তাবেন না প্লিজ। নিশ্চিত থাকুন, ইসলামে প্রোডাক্টিভিটি অর্থহীন কিছু নয়। অব্যাহতভাবে আমাদের একটা অর্থবহ জীবন নির্মাণের তাগিদ দেওয়া হয়েছে, এমন একটি জীবন যা ঐশী চেতনা দিয়ে ঘেরা আর তা চাপিয়ে দেওয়া কিছু নয়। কুরআনে এই ব্যাপারে পরিষ্কার নির্দেশনা আছে, ভুল বোঝার কোনো সুযোগ নেই। জীবনের সত্যিকার অর্থ উদ্ধার করা এবং প্রতিদিনের কাজের সাথে তার সংযোগ ঘটিয়ে দেওয়ার কাজটা প্রত্যেক মানুষ সত্তার কাছে পৌঁছে দেওয়া সম্ভব। মূল্যবোধ প্রণোদিত প্রোডাক্টিভিটি। সুনির্দিষ্ট গাইডলাইন ও নৈতিক মূল্যবোধ ছাড়া প্রোডাক্টিভিটি অর্জনে দৌড়দৌড়ি করলে তা বুমেরাং হতে বাধ্য। এমতা অবস্থায় হয় শারীরিক অসুস্থতা ও অবসাদ, নয়তো বিষণ্ণতা, পীড়া ও উদ্বিগ্নজনিত মানসিক বৈকল্য দেখা দেবে। অসাধারণ কিছু মূল্যবোধ আর গাইডলাইন নিয়ে ইসলাম আগমন। বহির থেকে চাপিয়ে দেওয়া কোনো আনুষ্ঠানিকতার নাম ইসলাম নয়, বরং ব্যক্তির স্বাধীন ইচ্ছাশক্তির মার্জিত ব্যবহার, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনার কাছে আত্মসমর্পণই ইসলাম। এসব মূল্যবোধের মধ্যে বসবাস করলে কিংবা নিজেদের জীবন তার বাস্তবায়ন করলে কেবল ব্যক্তির উৎকর্ষতাই নির্দিষ্ট হয় না, বৃহদার্থে গোটা সমাজ কাঠামো তার বেনিফিশিয়াল পায়।
আমানা আমানতদারিতা, সিদক সততা এবং ইনসান মহত্ব আমাদের জীবনের ব্যাপারে সত্যবাদী করে তোলে এবং নৈতিকতার সর্বোচ্চ মানদণ্ডে উচ্চকিত করে তোলে। আদল সুবিচার, রহমা দয়ানুভবতা এবং রিফক সৌজন্যতা সমাজে আমাদের সম্মানিত ও মর্যাদাবান হিসেবে জায়গা করে দেয়। ঠিক এ কারণেই ইসলাম তার অনুসারীদের এমন এক নৈতিক কম্পাস ব্যবহার করতে বলে যা তাদের প্রতিটি পদক্ষেপের দিক নির্দেশ করবে। এটা নিছক একটি তত্ত্বকথা নয়, ইসলামের ইতিহাস, ঐতিহ্য, উচ্চ নৈতিক মূল্যবোধের এরকম অসংখ্য গল্প রয়েছে। খলিফা উমর বিন আব্দুল আজিজের গল্পটাই ধরা যাক। একদা দূর দেশের একজন মেহমান তার সাথে দেখা করতে এলেন। মেহমানের সঙ্গে ইসলামী রাষ্ট্র নিয়ে আলাপ করার সময় খলিফা একটি প্রদীপ জ্বালিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে প্রসঙ্গ পরিবর্তন হলো। রাষ্ট্রীয় আলাপ আলোচনার বদলে ব্যক্তিগত প্রসঙ্গে আলাপ শুরু হলো। এবার খলিফা প্রদীপটি নিভিয়ে দিলেন। আলাপ চলছিল অন্ধকারে। মেহমান তো অবাক, এমনটি কেন করছেন? মেহমান খলিফাকে প্রশ্ন করল। খলিফা উমর বিন আব্দুল আজিজ জবাব দিলেন, ইসলামী রাষ্ট্রের বাইতুল মালের কষ্টের টাকায় প্রদীপ কেনা, কেবল রাষ্ট্রীয় কাজেই তা ব্যবহার করা হয়, ব্যক্তিগত আলাপ আলোচনার জন্য এই প্রদীপ নয়। গল্পটা কেবল একজন খলিফার জীবনের নয়, পুরো একটা ইসলামী সভ্যতা এমন নৈতিকতা মূল্যবোধ নিয়ে নির্মিত হয়েছিল। আল্লাহ ভীরুতা কখনো কোনো আইনগত চুক্তি কিংবা চড়া মূল্যের জরিমানা করে অর্জন করা যায় না। এটা ব্যক্তির অন্তরের গহীন থেকে স্বেচ্ছায় আসে। ইসলাম নামের এক পরিপূর্ণ জীবন দর্শন এমন একটি জবাবদিহিতামূলক সভ্যতা নির্মাণ করেছিল। দুর্ভাগ্যজনকভাবে বস্তুবাদী মানদণ্ডে প্রোডাক্টিভিটিকে ভুলভাবে মূল্যায়ন করা হয়। প্রোডাক্টিভিটিকে মূল্যায়ন করতে কখনোই নৈতিকতা মূল্যবোধকে বিবেচনায় রাখা হয় না, প্রকৃতপক্ষে কেবলই অধীনস্থ কর্মচারীদের যন্ত্র বিবেচনা করে। ব্যক্তিগত ও পারিবারিক সময় থাকে উপেক্ষিত। সর্বোচ্চ প্রোডাক্টিভিটি মানেই সর্বোচ্চ সময় ব্যয়। ক্ষণিক সময়ের বিবেচনায় এই দর্শন ফলপ্রসূ মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্রতিষ্ঠানে ব্যাপক ক্ষতি বয়ে আনে। এখানে একটি সূক্ষ্ম পয়েন্ট বিবেচনায় রাখতে হবে। ইসলামের নৈতিক মূল্যবোধ যত বেশি আমরা ধারণ করতে পারব, তত বেশি নিজের সেরাটা বের করে আনতে পারব। এভাবেই মানুষের প্রোডাক্টিভিটির উন্মেষ ঘটে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, একজন মানুষ তার মানবিক মর্যাদাকে তখন সামনে থেকে দেখতে পায় রুহু প্রণোদিত প্রোডাক্টিভিটি। আমাদের রুহু বা আত্মা সত্যিকারের অর্থে মানবিক সত্তা। রুহু ছাড়া আমাদের কোনো মূল্য নেই। প্রোডাক্টিভিটি বিজ্ঞানমূলক শরীরের দিকেই ফোকাস করে, অথচ প্রোডাক্টিভিটি নিয়ন্ত্রণে শরীরের চেয়ে আত্মা অনেক বেশি শক্তিশালী। আমরা সব সময় রুহুকে উপেক্ষা করি, কারণ আমরা এমন এক পোস্ট মডার্ন সমাজে বসবাস করছি যেখানে বলা হয় তুমি যা স্পর্শ করতে পারো না, অনুভব করতে পারো না, গন্ধ শুঁকতে পারো না, শুনতে পারো না কিংবা দেখতে পারো না, আদতে তার অস্তিত্বই নেই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেছেন, এরা তোমাকে রুহু সম্পর্কে প্রশ্ন করছে, বলে দাও এ রুহু আমার রবের হুকুমে আসে, কিন্তু তোমরা সামান্য জ্ঞানই লাভ করেছ। সূরা বনি ইসরাইল ৮৫ নম্বর আয়াত। যদিও আল্লাহ তাআলা রুহের অবস্থান নিয়ে বেশ কিছু বলেননি, তবে তা অন্তরে পরিচর্যার পথ ও উপায় বাতলে দিয়েছেন। মানবজাতির জন্য চূড়ান্তভাবে মনোনীত দিন ইসলামই একমাত্র যৌক্তিক ব্যবস্থা যা মানসিক ও শারীরিক উভয় দিকের ভারসাম্যপূর্ণ পরিচর্যার তাগিদ দিয়েছে। দিনে ৫ ওয়াক্ত নামাজ পড়া থেকে শুরু করে রমজান মাসে রোজা রাখা সবকিছুই আমাদের আত্মাকে পরিচর্যা করার ব্লুপ্রিন্ট। এভাবে এক শক্তিশালী মানসিক সামর্থ্য তৈরি হয়। এভাবেই একজন মানুষ আধুনিক জীবনের লড়াইয়ে মাঠে সাহস পায়। ১৯৮৮ সালের 7 Habits of Highly Effective People বইয়ে স্টিভেন কুবে লিখেছেন, এই ৭টির মধ্যে একটি অভ্যাস হচ্ছে being with the end in mind, অর্থাৎ শেষ ভেবে শুরু করা। মুসলমানদের কাছে চূড়ান্ত শেষ মানেই পরকাল। ইসলাম শেষ এন্ড এর ব্যাপারে একটা সুনির্দিষ্ট দর্শন সামনে আনে। ইসলামী দর্শনে এই শেষের সাথে বর্তমানের একটা গভীর সম্পর্ক আছে। এই সম্পর্কই আমাদের দুনিয়াতে প্রোডাক্টিভ কাজ করতে উদ্বুদ্ধ করে। আমাদের মানসে সদা জাগরূক থাকে একটি চেতনা, কিছুদিনের মধ্যেই আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। ওপারে মুক্তি নিশ্চিত করতে হলে অবশ্যই আমাকে জীবন অবস্থায় প্রোডাক্টিভ কাজ করে যেতে হবে। আপনার ভেতরে যদি এমন চেতনা জাগ্রত না হয়, তাহলে নিশ্চিত থাকুন আপনি নন প্রোডাক্টিভ একজন মানুষ। জীবন সম্পর্কে আপনার ধারণা ও বোঝাপড়া পরিষ্কার নয়। জান্নাত আমাদের আদি জন্মভূমি ও বাসস্থান, কারণ আমাদের পিতা আদম আলাইহিসসালাম এখানে সৃষ্টি হয়েছেন এবং বসবাস করেছেন। কুরআনুল কারিমে বলেছে, আমি বললাম, হে আদম, তুমি ও তোমার সহধর্মিণী জান্নাতে বসবাস করো এবং তা হতে যা ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করো, কিন্তু ওই বৃক্ষের নিকটবর্তী হইও না, তাহলে তোমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা বাকারা ৩৫ নম্বর আয়াত।